আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে পুলেট মুরগি নিয়ে সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। পুলেট মুরগি কিভাবে খাঁচা তোলা হয়, পুলেট মুরগি খাঁচা কতদিনে খাঁচা তুললে পরে পুলেট মুরগি সচ্ছল সুন্দর সুস্থ থাকে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কিছু কথা বলবো। পুলেট মুরগি আপনারা যারা কেনার ইচ্ছুক অথবা কিনতে ভাবতেছেন, নতুন অথবা পুরাতন যারা ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে পুলেট মুরগি ক্রয় করতে পারবো, তা আমি Halim Agro ফার্ম থেকে পুলেট মুরগি ক্রয় করতে পারবেন। তা যাই হোক, আপনাদের সামনে আমি পুলেট মুরগি কিভাবে খাঁচা তোলা হয় এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। পুলেট মুরগি আপনি 60 মুরগি কিভাবে খাঁচা তোলা হয় এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। পুলেট মুরগি আপনি 60 থেকে 70 দিন বয়স থেকে আপনি পুলেটটা খাঁচা তুলতে পারবেন। এই লেয়ার মুরগি 60 থেকে 70 দিনের মধ্যে যদি আপনি খাঁচা তুলতে পারেন, তাহলে অবশ্যই দেখা যাবে যে মুরগিটা যখন নিজের বাসায় একদম একবার অভ্যস্ত হয়ে যাবে, ততদিন পারফেক্ট 120 দিনের মধ্যে ডিম দিবে। এটা অবশ্যই সব খামারি জানে না যে কতদিনের মধ্যে পুলেট মুরগিটা আপনার খাঁচা তুললে পরে সময় মতো ডিম আসে। আপনার যেটা ফ্লোরে লালন পালন করা হয়, চাংড়ায় লালন পালন করা হয়, এই মুরগি হুটহাট করে আপনি যদি আপনার খাঁচা তুলে ফেলান, তাহলে দেখা যাবে একটু দীর্ঘদিন পরে একটু ডিম দিবে। তার কারণ এক স্থান থেকে আরেক স্থানে গেলে অবশ্যই তারা একটু সময় নেবে। তা আমি মনে করি পুলেট মুরগি যারা ক্রয় করতে চান অথবা নিতে চান, তা আমি মনে করব যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। 70 দিন বয়স থেকে 120 দিন পর্যন্ত রানিং ডিম পাড়া পর্যন্ত মুরগিগুলি ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতেছি, আপনারা যেখানে সেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করবেন না। তার কারণ এরকম পর্যায়ে সারা বাংলাদেশে প্রক্রিয়াধীন চলছে যে দালালের মাধ্যমে যে আপনারা মুরগিগুলা সংগ্রহ করছেন, কখনো এই প্রতারণার হাত থেকে দূরে থাকুন। তার কারণ যে আপনারা সরাসরি এসে ফার্মে এসে ভিজিট করে সেখানে নিজে দেখে শুনে ক্রয় করবেন। তার কারণ সে জায়গায় ভালো জাতের মুরগি ওঠাচ্ছে কিনা আছে সেই বিষয়ে জানতে হবে, ভ্যাকসিন করছে কিনা আছে সেই বিষয়ে জানতে হবে। আর একটা বিষয় হলো যে সেখানে বায়ু সিকিউরিটি করা আছে কিনা আছে সেই বিষয়ে জানতে হবে। যেখান থেকে পুলেট মুরগিটা সংগ্রহ করবেন সে জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা আছে সেই বিষয়ে আপনাকে বুঝতে হবে। আর একটা বিষয় হলো যে এরকম রানিং যে খাঁচার মধ্যে আমরা যে পুলেটটা উঠিয়েছি, এইখান থেকে যদি আপনারা বাইরে করে নিতে চান তারপর আমরা দিয়ে থাকবো। আমরা এই সেটটা করেছি আমরা নিজস্ব সেটের জন্য, আমরা নিজস্ব ডিম আনার জন্য। আপনি যদি চাচ্ছেন যে এখান থেকে আমি মুরগিটা সংগ্রহ করে নিব, তারপর আমরা দিয়ে থাকবো। আর এটা এমন একটা জাত, কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের একটা জাত। এই জাতের মুরগিটা আপনি যদি সংগ্রহ করেন দীর্ঘদিন ডিম দিবে। আর ডিমটা সচ্ছল সুন্দর, অনেক দীর্ঘ টাইমে এটা ডিম দেয়। তার কারণ 18 থেকে 20 মাস অথবা 22 মাস পর্যন্ত ডিম আনা যায়। মানুষে বলে একটানা 2 বছর ডিম দেয়, ওটা ঠিক নয়। 20 থেকে 22 মাসের মতো ডিম আমরা এনে থাকি। এটা এত সুন্দর একটা জাত, কাজীর বাচ্চা থেকে শুরু করে আমরা পুলেট সংগ্রহ করছি। এই পুলেটটা 120 দিনের মধ্যে আমরা ডিম সংগ্রহ পাই আর কি। এই ডিমটা খুব সুন্দর, আর ডিমটা খুবই ওয়েট ওজন সিম্পল অবস্থায় সব সময়ের জন্য আমরা পেয়ে থাকি। আপনারা যারা এইসব পুলেট মুরগি সংগ্রহ করবেন অথবা নিতে চাচ্ছেন অথবা ভাবতেছেন কোন লোকেশনে গেলে আমি এই পুলেট মুরগিটা সংগ্রহ করতে পারবো, Halim Agro ফার্ম থেকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে অবশ্যই আপনারা পুলেট মুরগিটা সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা, আপনারা ভাবতেছেন যে এটা রেট কেমন, এটা রেট সম্বন্ধে আমরা না ধারণা থাকলে আমরা কি করে আপনার কাছে ফোন দিয়ে কথা বলবো। আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনি রেটটা জেনে নিতে পারবেন। তা আমরা নির্ধারিত একটা রেট করে দিছি, 43 টাকা সাপ্তাহিক হিসাবে আমরা সম্পূর্ণ মুরগি দিয়ে থাকি আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।